দুঃখ প্রকাশ করছি সাকিব ভাইয়ের কাছে, তাকে নিয়ে অবশ্যই আমি কোনো খারাপ কথা বলতে পারি না। বললো শুধুমাত্র ক্যাপশন দিল সাকিব শাকিব খান এডুকেটেড না।
বিবি তুমি বলে দাও আমি কার, সাকিবিয়ানদের জ্বালায় থাকতে পারি না বাসায়।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে শাকিব খানের নামে যে কিছুদিন আগে একটা মেয়ে ভাইরাল হওয়ার জন্য যত মিথ্যা কথা আছে, যত মিথ্যা অপচার আছে, যত ধরনের শাকিব খানকে ছোট করার জন্য যত ধরনের কথা আছে বলেছিল, বলে ভাইরাল হয়েছিল, কিন্তু সাকিবিয়ানদের জ্বালায় শেষ পর্যন্ত স্যালেন্ডার করলো, শেষ পর্যন্ত সাকিবিয়ানদের কাছে ক্ষমা চাইলো, শাকিব খানের কাছে ক্ষমা চাইলো। আরে ভাই, আমরা তো জানি, আমরা জানি যে আমরা কোন প্রোডাক্টটা ইউজ করি, আমরা জানি এই প্রোডাক্টের গুণ কি, এই প্রোডাক্ট কিভাবে ব্যবহার করতে হয়। বকবকানি কম করি, আগে আগে ওই মেয়েটা কি বললো, কি কারণে ক্ষমা চাইলো সাকিবিয়ানদের কাছে, শাকিব খানের কাছে, আমাদের বসের কাছে, চলেন শুরু করি।
খুবই দুঃখ প্রকাশ করছি সাকিব ভাইয়ের কাছে, সাকিব ভাইয়ের যে ইস্যুসটা সেটা নিয়ে। তো শাকিব খান যে আমাদের বাংলাদেশের একমাত্র সুপারস্টার, যাকে ছাড়া আসলে বিগত বিশ বছর রাইট সিনেমা কল্পনাই করা যায় না, যার জন্য আসলে অনেক অনেক মানে হল বন্ধ থাকে, তার সিনেমা যখন আসে তখন আবার সে হলগুলো ওপেন হয়ে যায়। তাকে নিয়ে অবশ্যই আমি কোনো খারাপ কথা বলতে পারি না, এটা হচ্ছে প্রথম কথা। এবং বিগত কয়েকদিনে আমি কোনো তাকে নিয়ে কোনো খারাপ মন্তব্যই করিনি, কিন্তু আহ কিছু কিছু পোর্টাল দেখলাম খুবই দুঃখজনক ভাবে আমি যে কথাগুলো বলেছি, মানে একটা কথার পরিপ্রেক্ষিতে অনেকগুলো কথা আসে, সেই কথাগুলোকে জাস্ট কেটে কেটে তাদের আহ সুন্দর করে ভিউ বাণিজ্য বা যেটা হোক না তো সাধারণত করে, বাট এরকম কিছু করা উচিত ছিল না, যেটার জন্য মানে শাকিব খানের সাথে এবং আমার সঙ্গে একটা মানে দ্বন্দ্বের পর্যায়ে চলে যাচ্ছে, যেটা আমি খুবই দুঃখ প্রকাশ করছি সাকিব ভাইয়ের কাছে। আর সেকেন্ড থিং হচ্ছে, আপনারা দয়া করে যারা যারা করেছেন রিকোয়েস্ট, এরকম আর কোনো হেডলাইন করবেন না। লাইক কেউ লিখেছেন যে, আমি কিন্তু কথার পরিপ্রেক্ষিতে বলেছি যে শাকিব খান এডুকেটেড না, বাট কি করলো শুধুমাত্র ক্যাপশন দিল সাকিব শাকিব খান এডুকেটেড না, তারপরে কি দিল যে শাকিব খান আমার যোগ্য না।
সাকিবিয়ানরা কি বুঝলেন? হুম, আমাকে যে কতটা খুশি লাগতেছে আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আসলে দেখেন, তাদের কোনো কাছের লোক আছে, তাদের সম্পর্কে অন্য কেউ থার্ড পারসন যদি কোনো ধরনের বাজে মন্তব্য করে, কতটা যে খারাপ লাগে আমরা ভালো করে জানি। আমরা সাকিবিয়ান, আমরা ভালো করেই জানি। আমরা শাকিব খানের ব্যক্তিগত লাইফ নিয়ে মিডিয়ার সামনে কথা বলতে চাই না। অন্য কেউ যদি শাকিব খানের ব্যক্তিগত লাইফ নিয়ে মিডিয়ার সামনে কথা বলে, ঠিক আছে, তাদেরকে আমরা এইভাবেই ধুলাই দেব এবং ওরাই আবার বাধ্য হবে মিডিয়ার সামনে এসে ক্ষমা চাইতে।
তবে এরকম প্রচলন চলতে চলতে থাকলে এক সময় সাকিবিয়ানরা আপনাদেরকে, আমি বলছি আপনাদেরকে যদি সামনাসামনি পায় কি যে করবে। শাকিব খানকে নিয়ে যেই মন্তব্য করবে খারাপ, তাকে আমরা ধোলাই দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শাকিব খানের পাশে থাকবেন। সবাইকে সালাম।